দেখুন, ISF তো এখনও বহরমপুরে ক্যান্ডিডেট দেয়নি, প্রার্থী তো এখনও নমিনেশন করায়নি। এখনও যদি অধীরবাবু এত ধৈর্য হারা হয়ে যায়, তিনি তো একজন 25 বছরের এমপি, 5 বারের থেকে তিনি জিতেছেন, এত ধৈর্য হারা হয়ে গেলে হয় না। মানুষের প্রতি কি ভরসা রাখতে পারছে না? আবার কেনই বা ভরসা রাখতে পারছে না? 25 বছরে মুর্শিদাবাদের কী ডেভেলপমেন্ট করছে, বহরমপুরের কী ডেভেলপমেন্ট করছে, এই প্রশ্ন তো মানুষ এখনও করতে শুরু করেনি। এখনই যদি এত মিজাজ হারা হয়ে যায়, তাহলে জনগণের জনপ্রতিনিধি কি 25 বছর ধরে কী করেছেন? জনগণের শুধু ভোট নিয়ে এটা বোঝা যাচ্ছে। আমি অধীরবাবুকে বলবো, শান্ত থাকুন, মানুষের সাথে মেশুন। আপনি 25 বছর ধরে কী করেছেন তার খতিয়ান জনমানুষে নিয়ে আসুন। মানুষ চাইলে আপনি আবার পার্লামেন্টে যাবেন। ওই ধাক্কা ধুক্কি দিয়ে আপনার ওই মেজাজ মানুষ আর নেবে না। এখন অল্টারনেটিভ চলে এসেছে। একটা সময় তো শুধুমাত্র আপনারা বিজেপির ভয় দেখিয়ে বিজেপি চলে আসবে বলে বহরমপুরের একটা হেভি অংশের ভোটকে পকেটে ভরে রেখেছেন। এখন ISF প্রস্তুত আছে, বিজেপিকে কীভাবে আটকাতে হয় সেটা ISF বুঝিয়ে দেবে। তারপরেও বলবো, সিনিয়র লিডারের কাছে এই ধরনের আচরণ কোনোভাবেই কাম্য নয়। শুধু তিনি ধাক্কা নয়, তিনি অন্যান্য রাজনৈতিক ব্যক্তিত্বদের সম্পর্কে যেভাবে অবাঞ্ছিত ভাষায় আক্রমণ করেন, এ থেকে বোঝা যাচ্ছেন উনি কোনো একটা সমস্যায় ভুগছেন, কোনো একটা আতঙ্কে ভুগছেন। আতঙ্কটার নাম হচ্ছে ISF।
পুলিশকে হুমকি দেওয়ার অভিযোগে অগ্নিমিত্রা সহ 16 জনের বিরুদ্ধে মামলা, কি বলবেন এই বিষয়ে?
বিজেপি তৃণমূলের বাইনারি তৈরি করা হচ্ছে। অভিষেকবাবুর হেলিকপ্টারে কি দেখলাম আমরা, চপারে সার্চে গিয়েছে, অনেক হুমকি চুমকি দিলেন, অনেক লাফালাফি করলেন, মানহানি মামলা করবো, ওই এতদিন গড়িয়ে গেল, করলো না কেন? আরে রুটিন মাফিক চেকিং হচ্ছে। তারপরে পরেই একটা বিজেপি তৃণমূলের বাইনারি করতে হবে কি নিশীথ পরামানিক মহাশয়, তারও গাড়ি কনভয় দাঁড় করিয়ে করলেন। কি অসুবিধে কোথায় আছে? আমারও গাড়ি হচ্ছে, আমারও হোক না। দেশের আমরা নাগরিক, দিনের শেষে কার কত বড় ডেজিগনেশন আছে দেখার দরকার নেই। সম্ভবত কর্ণাটকাতে মোদিজির হেলিকপ্টারের চপারও কিন্তু চেক হয়েছিল, একজন IAS করেছিলেন, যদিও প্রতিহিংসাতে তাকে গ্যারেজ সাইড লাইন করে দিয়েছিল, কিন্তু করেছেন তো, দেশের ইতিহাসও তো আছে। এগুলো হচ্ছে বাইনারি পলিটিক্স হচ্ছে। ওই মামলা এইগুলো সব সময়ের সাথে সাথে সব ভুলে যাবে। অগ্নিমিত্রা পল থেকে শুরু করে যে যা করছে, ওখানে বাইনারি তৈরি করে ভোটটা বিজেপি আর তৃণমূলের মধ্যে সীমাবদ্ধ রাখার চেষ্টা।